হ্যালো বন্ধুরা, দেখুন আজকে কিশোরের অন্নপ্রাশন, মানে আমার ভাইপো কিশোর সোনার অন্নপ্রাশন। কিশোর কেমন বসে আছেন দেখুন ওর দিদি ভাইয়ের কাছে।
দেখাই নাই ওদের।
এই কিশোর, কিশোর এদিকে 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 কিশোর।
দাঁড়া এরকম
দেখুন কিশোরের কোনো কান্নাও নেই, কিছুই নেই। মানে ওকে যদি চিপে মানে নেওয়া হয়, মানে কোলে, ও তো কান্নাও নেই, কাঁদবেও না।
গড়ি গড়ি করে তুলে দিয়ে
কিশোর আমাদের কিশোর সোনা। এই যে দেখুন হচ্ছে কিশোরের অন্নপ্রাশনে সব সবজি কাটা হচ্ছে কিশোরের অন্নপ্রাশনে। এই যে আমাদের দিদা, দিদা হচ্ছে পেঁয়াজ কাটছে দেখুন। মাসিমণি যে সব হচ্ছে মটরশুঁটি ছাড়াচ্ছে রাইসের সকালে। দেখুন বাকিরা সব কি করছে।
বাবাকেও দেখে দিবি।
আমার বাবা, মানে বাবা একটু পায়ে একটু অসুবিধা, মানে একটু পড়ে গেছিলো।
মুন্ডু যেতে হবে। মা দিচ্ছে মা, দেখো তুল তুলেই সারাক্ষণ দিচ্ছে, দেয়নি।
হ্যাঁ কি বলছো?
ম্যামা
পড়ে যাবে কি সব? হ্যাঁ আচ্ছা দিচ্ছি, হ্যাঁ আচ্ছা দিচ্ছি।
হাসছে বাবা,
এই যে বাবা মুড়ি খেতে চাইছে, বাবাকে মুড়ি দিয়ে দিচ্ছি, দিচ্ছি।
আরে দেখো বাবা হাসছে।
আসো, এ দিচ্ছি দিচ্ছি মুড়ি। দেখুন, দেখতে থাকুন আমার এই ভিডিওটা লাস্ট অবধি।
ধরো।
যেরকম।